বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সকলের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে সূরাটি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, পবিত্র কোরআনের অন্যতম একেবারে ছোট সূরা সূরাতুল কাউসার। এটিকে আজকে আমরা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করার বা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে আমি পড়েছি ইন্না, এখানে শব্দটি হচ্ছে গুন্না করতে হবে। গুন্না হচ্ছে নাকের বাঁশির মধ্যে আপনার প্রবেশ করবে। যেমন ইন, ইন, এটা ইন্না, না বা টান হবে একালিফ। একালিফ হচ্ছে আপনার এই আঙ্গুলটা আপনার আস্তে আস্তে তুলতে যতক্ষণ সময় লাগে আর কি, এটাকে বলে একালিফ টান। যাই হোক, ইন্না আ আ, এখানে আপনারা যেহেতু আইন আছে, আইন উচ্চারণটা হচ্ছে আপনার হলকের মধ্যখান। হলক বলতে এখানে আমরা যে কণ্ঠনালী, এটার মধ্যখান হতে আপনার আইনের উচ্চারণ করতে হবে। আ আ ইন্না আ'তাইনা, নাও টান হবে এখানে। না কাল কাউসার, সা, সার উচ্চারণ হবে একদম পাতলা, তার তার এরকম পাতলা যখন করতে চান তখন আপনার আপনার জিহ্বার আগাটা সামনের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে দিলেই পাতলা হয়ে যাবে অটোমেটিক্যালি। যেমন আবার দেখেন কাউসার, সার সার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, হা, এখানে হা হা হা, এই হলকের মধ্যখান হইতে হার উচ্চারণ করবেন। একটা হচ্ছে হা আর একটা হচ্ছে হা, দুইটার উচ্চারণ কিন্তু দুইটা। ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে হচ্ছে আপনার ইন্না যখন আপনি বলবেন ওই পূর্বের মতোই এখানে গুন্না হবে। ইন্না শানিআকা, শাটান হবে। ইন্না শানিআকা হুয়াল, হুয়াল আবতার, আবতার, এখানে আবতার এরকম, মানে এখানে কলকলা হবে আব আব। কলকলার কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যদি আপনার জজম হয় তাহলে হচ্ছে আপনার কলকলা করে পড়তে হয়। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছেন।